এই ড্রেসটা মোবাইলের ক্যামেরাতে এত কালারফুল লাগে, তাই না? অনেক কালারফুল লাগে। কিন্তু এই ড্রেসটার কি সবচাইতে, এই ড্রেসটা সবচাইতে হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই আমার কাছে পছন্দ হয়েছে।
এই ড্রেসটা তো আসে নাই না?
অফিসিয়াল একটা প্রোগ্রাম আছে নেক্সট কয়েকদিনের মধ্যে, তার জন্য একটা ড্রেস চুজ করার জন্য গিয়েছিলাম আমার পছন্দের আরবিডি রিলায়েন্স থেকে। আগে আমি অনলাইন থেকে ওনাদের ড্রেস পারচেস করতাম, আর রিসেন্টলি ওনাদের হচ্ছে ওয়ারিতে একটা শপ হয়েছে, তো ওই শোরুমেই হচ্ছে আমি যাই, ওখান থেকে ড্রেস নেই। তো গত কয়েকদিন আগে অনলাইনে কয়েকটা ড্রেস দেখেছি তাদের, খুবই ভালো লেগেছে, ভাবলাম সরাসরি গিয়েই নিব। তো তার মধ্যে এই ড্রেসটা ছিল একটা। এই ড্রেসটা এবার ঈদে খুবই ভাইরাল ছিল, আমি অনেকের পরনেই দেখেছি, বাট আমি এই ড্রেসটা ঈদের আগেই পছন্দ করে রেখেছিলাম। তো স্টক আউট হওয়ার কারণে আমি নিতে পারিনি, তারপরে আবার ওনারা আবার রিস্টক করেছে, তাই আমি চলে গেলাম অফিস থেকে ওয়ারি সেই শোরুমে এবং ড্রেসটা দেখলাম। তো আমি বলতেছিলাম ভিডিও শুরুতে নিশ্চয়ই আপনারা শুনেছেন যে ভিডিওতে আসল বা মোবাইলের ক্যামেরাতে ছবিতে এই ড্রেসটা খুবই কালারফুল দেখা যায়, কিন্তু সরাসরি অতটাও কালারফুল না। বিশেষ করে ওড়নাটা দেখেই কিন্তু আমি ড্রেসটা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। আর ড্রেসটার দাম ছিল পঁচিশশো পঞ্চাশ টাকা। তো দাম অনুপাতে হচ্ছে আমার কাছে খুব বেশি ভালো লাগে নাই, তো এই জন্য আমি এই ড্রেসটা নিব কি নিব না ভাবতেছি। তার মধ্যে পছন্দের লিস্টে আমার আরও একটা ড্রেস ছিল, তো ওনাদের এই ড্রেসটা ভালো করে দেখতেছিলাম আর ওনাদের সাথে বলতেছিলাম যে আসলে মোবাইলে কিন্তু খুবই কালারফুল লাগে ওড়নাটা, আর বাস্তবে কিন্তু অতটাও কালারফুল না, সে অনুযায়ী দামটা একটু বেশি মনে হয়। তো পছন্দের আরেকটা ড্রেসের মধ্যে হলো এই যে এইখান থেকেই আমি চুজ করব। আমি অলরেডি ওনাদের ভিডিও দেখেছি, তো জিজ্ঞেস করছিলাম যে ওই ড্রেসটা আছে কিনা, ওনারা বলল যে একটাই আছে, মানে একটা কালার। আর আমি যেটা দেখেছি এও হচ্ছে মানে ব্যাড লাক বলা যায়। তো এই ড্রেসটা ছিল সেই দুইটা ড্রেসের মধ্যে একটা ড্রেস। এই ড্রেসের ওড়নাটা দেখেই হচ্ছে আমি নিতে চেয়েছি। আর আমি বিশেষ করে যখন এই ড্রেস কিনি ওড়না দেখেই পছন্দ করি, আমার ওড়নাটা পছন্দ হলে আমি ওই ড্রেসটা নিয়ে নেই। তো এই জামাটা হচ্ছে দেখুন নিচে আবার সুন্দর করে ডিজাইন করে কাজ করা আছে, হাতায়ও কাজ হবে। এটা ছিল গলার সাইড। আর এই ড্রেসের সবচাইতে সুন্দর যেটা সেটা হচ্ছে ওড়না। আমার কাছে এটার ওড়নাটা খুবই ভালো লেগেছে, আর এটার প্রাইস অনুযায়ী এই ওড়না দিয়ে জামাটা একদম ঠিকঠাক মনে হয়েছে। তো সমস্যা হচ্ছে এই ড্রেসটার যে কালার আরেকটা আছে ওইটা আমি নিতে চেয়েছি, ওইটা ওনাদের এখানে ছিল না। তো ওনাদের যেই মেন গোডাউন ওইখানে যোগাযোগ করা হয়েছে, ওইখানে বলছে এক পিস আছে, ওইটা আসলে হচ্ছে আমি নিতে পারবো। তো এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, কিন্তু ওই যে কালো মানুষ হলে অনেক কিছু চিন্তা করে ড্রেস পরতে হয়। তো আমি যেহেতু কালো, আমার গায়ের রং কালো, সব ধরনের ড্রেস আমার পছন্দ হলেও আমি নেই না। তো কালো মানুষ চাইলেই সব কালার পরতে পারে না, মানে পরলে ভালো লাগে না, ওই চিন্তাটা মাথায় থাকে। তাই এত সুন্দর ড্রেসটাও আমি নিলাম না। আমি হচ্ছে যে কালারটা বিকল্প আরেকটা কালার আছে ওই কালারের জন্য অপেক্ষা করলাম এবং ওনাদেরকে বলে আসলাম যে ঠিক আছে তাহলে আমি নেক্সট দিন এসে ওই ড্রেসটা নিব। তারপরে এই ওড়নাটা দিয়ে ট্রায়াল দিয়ে দেখছিলাম যে আসলে আমাকে ভালো লাগে কি না।
তো ওই শোরুমে যে দুইটা আপু ছিল ওনারা বলতেছিল যে আপনি এটাও নিতে পারেন, ওইটাও আপনাকে ভালো লাগে, কিন্তু আমার মনে হচ্ছিল যে না, এটা আমাকে খুব বেশি একটা ভালো লাগছে না, যেহেতু নিব একটা অনুষ্ঠানে পরার জন্য, আমার অফিসিয়াল একটা ইনভাইটেশন আছে গুলশানে, ওইটাতে পরার জন্য। যাই হোক, অবশেষে আমি দুইটা ড্রেসের একটাও নিতে পারলাম না। তবে ওই ড্রেসের যে বিকল্প আরেকটা কালার আছে ওইটা আসবে আগামীকালকে, আসলে তখন আমি এসে নিয়ে যাব। তারপর ঘুরে ঘুরে দেখছিলাম যে অন্য কোনো ড্রেস আরও পছন্দ হয় কিনা। এই ওড়নার সাইডের কাজ আমার কাছে অনেক ভালো লেগেছে, পিওর জর্জেটের মধ্যে হচ্ছে ওড়নাটা ছিল। তো আরও অনেক ড্রেস আছে ওনাদের, যদিও ওনাদের যেই শোরুমে একদম গুছানো পরিপাটি যে ড্রেসগুলো থাকে প্যাকেট করা, ওই ড্রেসগুলোই আমার কাছে মনে হয় ভালো লাগে। আর ঝুলানো যেগুলো থাকে দেখানোর জন্য যেগুলো রাখা হয়, আমার একটাও ওগুলো পছন্দ হয় না। যাই হোক, ওনাদের সব মানে পেজ থেকে আমি পাঁচ বছর যাবৎ ড্রেস নিই। এই যে এই ড্রেসটা কিন্তু অলরেডি আমার আছে, ওনাদের এখানে অনেক প্রাইস। আর আমি অন্য একটা পেজ থেকে নিয়েছিলাম এবার ঈদের আগে যে পাঁচটা ড্রেস নিয়েছিলাম তার মধ্যে এটা একটা, তো এটা আমার আছে। তারপর ঘুরে ঘুরে দেখলাম ওনাদের এখানেও এই ড্রেসটা আছে। তো অনেক ধরনের ড্রেসই আছে, এই যে ড্রেসগুলো টু পিস, তো আমার মনে হয় একটু প্রাইস বেশি, কিন্তু ওই তো ভালো লাগা, ভালো লাগলে আসলে প্রাইস একটু বেশি দিয়েও হচ্ছে আমি নেই। আবার অনেক সময় রিজনেবলের মধ্যেও ওনাদের পেজে ভালো ভালো ড্রেস পাওয়া যায়। আমি অনেক আগে থেকে ওনাদের ড্রেস নিই, আমার কাছে ভালোও লাগে। তো যাই হোক, এইবারের হয়তোবা যে অনুষ্ঠানে যাব ওই অনুষ্ঠানে আমি এখানে ড্রেস মনে হয় না পরতে পারবো, কারণ অনুষ্ঠানটা হচ্ছে তেরো তারিখ আর এখন অলমোস্ট সময় শেষ, এর মধ্যে ড্রেস কিনে বানানোটা হচ্ছে টাফ। তো আমার আগের ড্রেস থেকেই হয়তো বা একটা ড্রেস পরে যেতে হবে। তো এই যে এই ড্রেসটাও আমার কাছে ভালো লেগেছিল, কিন্তু এগুলো হচ্ছে সুতি ওড়না, সুতি ওড়না ভালো লাগে না। এই তো তারপর আপুদের সাথে একটু গল্প করছিলাম, ওনারা আমাকে চিনে মোটামুটি, কারণ অনেক কয়েকবার গিয়েছি ওনাদের শোরুমে। আর ঘুরে ঘুরে একটু ড্রেসও দেখতেছিলাম। এই ড্রেসের এই ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লেগেছে, ওয়ান পিস জাস্ট, এটা নয়শো টাকা। দাম একটু বেশি মনে হয়েছে নয়শো টাকা অনুযায়ী, কিন্তু এটার যে ডিজাইনটা, মানে গলার যে সামনের ডিজাইন এবং হাতার ডিজাইন, ওইটাই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এরকম সিম্পল একটু গলায় ডিজাইন থাকলে না সুন্দরই লাগে জামা। এটা রেড কালার ছিল, আর এই তো এই ডিজাইনটা, যদিও এইভাবে টেলার্সকে বললেই বানিয়ে দিতে পারবে, কিন্তু এখানে ফিনিশিংটা অনেক ভালো ছিল। আর হাতায়ও একটু ডিজাইন আছে, এই যে সেম গলার মতো। তো আমার ভালোই লেগেছে। ভাবছি যে ভিডিও করে নেই, নেক্সট আমি যদি ড্রেস বানাই তাহলে আমি ঠিক এইভাবে বানাবো। তো এই তো ছিল ছোট্ট একটা ড্রেসের ট্যুর ভিডিও। তো এই তো আরবিডি রিলায়েন্স। আর আজকে দেখলাম যে থটস অফ শামস, যে উনিও হচ্ছে এই পেজের ড্রেস পরে। তো ভিতরে বসে বসে একটু ভিডিও করছিলাম, দেখছিলাম কেমন লাগছে নিজেকে, দেখি যে না ভালোই কালো লাগে। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।